একদিন আমি নামাজ পড়তে গেলাম, তাও মার দিল। তারপরে মার দিয়ে হাত ফাইটে রক্ত।
তো এতেন থাকলে ছেলেগুলো অমানুষ হবে। এখানে এসে এই বসে থাকলে এখানে মানে একদম ধ্বংস হয়ে যাবে, ছেলে ফেলে ভালো হবে না। অনেক ছেলে চলে গেছে এখান থেকে।
স্যারে মারি।
ছাত্রছাত্রীদের প্রায়ই মারধরের অভিযোগ উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ছাত্রছাত্রীকে বেধড়ক মারধরের অভিযোগ ঘিরে খুলনার বটিয়াঘাটার একটি স্কুলে চাঞ্চল্য ছড়িয়েছে। খুলনা জেলার বটিয়াঘাটা খারাবাদ বাইনতলার ৭৩ নং রামভদ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ ছাত্রছাত্রীদের অভিভাবকদের। কিছুদিন পূর্বে পড়া না পারার জন্য প্রধান শিক্ষক খেপে গিয়ে ডাস্টার দিয়ে মেরে এক ছাত্রের মাথা ফাটিয়ে দেয়। প্রধান শিক্ষকের এমন কর্মকাণ্ড সম্পর্কে ছাত্ররা বলেন,
একদিন আমি নামাজ পড়তে গেলাম, এক স্যার ডেকে নিয়ে গেল, তাও মার দিল। তারপরে মার দিয়ে হাত ফাইটে রক্ত।
আমি স্যার মারার পর আমার তিনটা সেলাই লাগে।
যেন পড়া হয় না সেদিন মারে।
কবে খাইছিস? কালকে। কিভাবে মারছে?
এইটি আর আলী হোসেন।
আলী হোসেন কে রে, কে রে মারছে, কে রে?
চাউটা নিছে, তারপরে পিটি দাবাইছে, ভুঁড়ি দাবাইছে।
শিক্ষক শিক্ষার্থীদের শাসন করতেই পারে, কিন্তু কোমলমতি শিশুদের একজন প্রধান শিক্ষক কিভাবে বেত ডাস্টার দিয়ে আঘাত করে? বিদ্যালয়টিতে প্রতিনিয়ত ছাত্রছাত্রী মারার ঘটনায় উদ্বিগ্ন ছাত্রছাত্রীদের অভিভাবক ও স্থানীয়রা।
এই হেড স্যার প্রত্যেককে মারে, বাচ্চা কাচ্চা যেটা আসে সেটা মারে। আলমগীর একটা মেয়েরে মারছে, তারপর সাইবুল ছেলেটারে মেরেছে, আমরা তাইতে মিটা মেটা দিছি। তারপরে বিভিন্ন গালিগালাজ করে।
এই গ্যাঞ্জাম হয়েছে এখানে ছেলে ফেলে মারা নিয়ে। আমাকে এলাকার মেম্বার টেম্বার আইছে, আর এটা মিটাই মাটাই দেওয়ার পরে মেম্বার তার সাথে ঝগড়া করে, যেমনি ঝগড়াঝগড়ি করে সে আরো অন্য অন্য সে হুমকি হামকি করে। এই পর্যায়ে মাস্টার সাহেব সবাই একত্রভাবে এসে মিটিয়ে মাটাই দেয়, তারপর আর কিছু হয়নি এ পর্যন্ত। এইভাবে আছে, মাঝে মাঝে উত্তেজনা হয়, ছেলেপেলেরা আসলেই তাদের সঙ্গে উত্তেজনা করে এবং ফিরে মারে। তো এতেন থাকলে ছেলেগুলো অমানুষ হবে। এখানে এসে এই বাসা থাকলে এখানে মানে একদম ধ্বংস হয়ে যাবে, ছেলে ফেলে ভালো হবে না। অনেক ছেলে চলে গেছে এখান থেকে।
স্যারে মারিল, এই সঞ্জয় স্যার। বেতের আগে ওই জিয়ার সারে লাগিল, পেটে ফুটে গেল।
দেখেছি স্যার হচ্ছে মেন্টাল, মাথায় সমস্যা আছে আমার মনে হয়, কারণ হয়তো বাচ্চাদের ধরে মারপিট করে। আপনার মাঝে একটা বাচ্চারে এই ডাস্টার দিয়ে বাড়ি দিছে, এখানে 5টা সেলাই লাগছে। এর আগে আর একটা ছেলে ডাস্টার দিয়ে বাড়াইছে, সুলাগ্রয় নাম, আলমগীরের ছেলে। আলমগীরের ছেলে, ছেলেটার নাম জানি না, নাম আলমগীরের ছেলে আর কি, অভিভাবক। সে নালিশ করলো যে আপনার <coughs> এই অবস্থা, ডাস্টার দিয়ে বাড়োই গায়ে সারে গা ফুলে ফেলেছে। পরে তারে নিয়ে যে হাত পা ধরে মাপটা চাই এটা করেছি, করার পরে এটা হচ্ছে সাইফুল ইসলামের ছেলে, এর নাম কি যেন ভালো মনে নাই, এর ডাস্টার দিয়ে বড় মাথা ফাটাইছে। এরপরে এই পাশে আছে আপনার এটা যেন আব্দুল হালিম, আব্দুল হালিমের মেয়ে হিসাব করে আসছে, তারে হয়তো খারাপ কথা বলছে। এধারে রবিউল ইসলাম আছে, রবিউল ইসলামের মেয়ে তারে মানে খুবই জঘন্য, খুবই ন্যাকেট কথা বলছে।
প্রতিনিয়ত বিদ্যালয়ে ছাত্রছাত্রী মারধরের বিষয় অস্বীকার করে প্রধান শিক্ষক বলেন,
বছর ধরে কমিটি নিয়ে দ্বন্দ্ব হচ্ছে। এখানে একটা গ্রুপ চক্রান্ত করে আমার বিরুদ্ধে বাচ্চাদেরও হচ্ছে হয়তো প্রস্তুত করে রাখিছে। স্কুল খোলার পর আমি কোনো বাচ্চাকে রাগ করেও কথা বলিনি। আজকে ক্লাস হয়েছে, আমি সেখানে বলছি এই হচ্ছে মজা করে শিক্ষার্থীদের যে তুমি আমার কান ধরো। ও স্যার আমার কান, আপনার কান কেন ধরবো? ঠিক আছে, তুমি আমার কাছে আসো, তুমি আসলে কান ধরাটা অপরাধ, এগুলো করতে নেই, আমার কানও না তোমার কানও না, তুমি যাও অফিস থেকে একটা চক নিয়ে আসো, আমরা এখন অঙ্ক করবো। এরকমভাবে আমি ভালোবেসে শিক্ষার্থীদের আদর করি। তো এখানে আমি আসলে একটা চক্রান্তর শিকারে পড়ে আছি, যে কারণে হচ্ছে এখানে স্কুলের বেহাল দশা, টিউবওয়েল নষ্ট, তারপর ট্যাঙ্কি তৈরি হচ্ছে না, করোনাকালীন বিভিন্ন কাজ, হ্যান্ড ওয়াশ মানে হাত ধোয়ার কার্যক্রম যে এইগুলো করা হয়েছে সেগুলো তৈরি করা হয়নি। একটা সাবমার্স আসছে, সেটাও করার জন্য বিভিন্ন ধরনের বাধা তৈরি হচ্ছে।
সুন্দর পরিবেশ ও আনন্দের মধ্য দিয়ে শিশুদের বিদ্যালয়ে পাঠদান হবে এমনটাই আশা সকলের। তানিশা খান, প্রবাহ নিউজ ডেস্ক।